আমি একটা খেজুর গাছ দেখছি, খেজুর গাছে খেজুর হয়েছে। ওরে বাবা রে, ইতালির মতো জায়গায় খেজুর গাছে খেজুর হয়, এই জিনিসটা কি কল্পনা করা যায়? আগে পরে যখন দেখছি দূরত্ব, তখন দেখে মনে করছি মনে হয় টাইলস দিয়ে বানাইছে, যেগুলোর উপরে যদি মানুষ পরিয়ে ধরে যায় মনে হয় ব্যথা পাবে। যখন এটার মধ্যে ঢুকলাম দেখি সব রাবার দিয়ে বানান। এইটা তো কওয়া যায় ছোট একটা মাঠ, ইতালি সাগরের পারে এত সুন্দর সুন্দর মাঠ বানানো আছে। তো মানুষ এত কিছু লইয়া ঘরে, ওই যে একজন দেখতে পাইতেছেন এ কিন্তু কুকুর নিয়ে হাঁটতে আছে, জানি না এর মধ্যে আসলে মজাটা কি। দর্শক, আমরা এই মার্কেটে টুকটাক খাবার দাবার নিয়েছি, বিশেষ করে এই ডেজার্টটা নিয়েছি। ডেজার্টটা আমার অনেক বেশি পছন্দের। রাস্তা একটা মুরগি কিন্তু ভিতরে আছে। এইসব দেশে আসলে এই ধরনের কাবাবের কোনো রকমের সালাদ খায় না, বা কোনো রকমের সস কিন্তু ওরা খায় না, কোনো রকমের সস আমাদের কিন্তু আলাদাভাবে দেয় না। আমাদের দেশে কাবাব কাবাব কিনতে গেলে কিন্তু আলাদা ছোটো একটা পলিথিনে করে কিন্তু এই সালাদ বলেন সস বলেন এগুলো দেয়, কিন্তু এইসব দেশে ওরা আসলে এগুলো খায় না। হেই গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, ইতালি সাগরের পাড়ে আওয়ার পরে লগ লগ কতটি গাছ দেখতে পেলাম, যেগুলো দেখে আমার আসলে অনেক ভালো লাগলো। যেন মরুভূমির মধ্যে কয়েকটা গাছ দেখতে পাইছি, কারণ তার পাশে সবাই বালি, এর মধ্যে কয়েকটা গাছ দেখা আসলে ভাগ্যের ব্যাপার। দর্শক, হঠাৎ করে একটা ফুটবল মাঠ না জানি কি একটা চোখের সামনে পড়ে গেল, ওইটা দাঁড়িয়ে এখন যাইতে আছি, কারণ প্রায় সময় আসলে সাইকেল চালাই যখন রাস্তার পাশে যাই বা সাগরের পাড়ে যেই জায়গা দিয়ে আসলে মানুষ সাইকেল চালায় ওই জায়গায় যখন যাই তখন আসলে এই মাঠটা দেয়। তো অনেকদিন ধরে এই মাঠটা দেখতে আমু আমু করে আওয়া হয় না, আজকে এই মাঠটা দেখতে আই পড়ছি। দর্শক, এত সুন্দর একটা মাঠ বানাইছে বালির উপরে, যে জিনিসটা দেখলে মন চায় যে এটার উপরে আসলে ঘুমাই থাই, খেলি না। এই জায়গা আসলে বাস্কেট বল খেলা হয়। মাঠটারে অনেক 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 সুন্দর করে বানাইছে, নিচেরটা পুরোটা হচ্ছে রাবার দিয়ে বানানো, আর এগুলোর মধ্যে তো বালি ঢোকার কথা, কেমনে যারা এরকম করে রাখছে আমি আসলে জানি না। বালি দিয়ে তো পুরো ভরে যাওয়ার কথা, কারণ যে পরিমাণে মানুষজন খেলে এটার মধ্যে, আন্দাজে এইটার মধ্যে কোনো রকমের ক্ষতি হয় না এখন পর্যন্ত, একদম ফ্রেশ মনে হইতেছে যে কিছুক্ষণ আগে এই মাঠটারে বানাইছে। এই মাঠটা দেখে আমার আসলে অনেক অনেক বেশি ভালো লাগছে। প্রথমবার এই মাঠটার মধ্যে প্রবেশ করলাম, আগে পরে যখন দেখছি দূরত্ব তখন দেখে মনে করছি মনে হয় টাইলস দিয়ে বানাইছে, যেগুলোর উপরে যদি মানুষ পরিয়ে ধরে যায় মনে হয় ব্যথা পাবে। যখন এটার মধ্যে ঢুকলাম দেখি সব রাবার দিয়ে বানান। এইটা তো কওয়া যায় ছোট একটা মাঠ, ইতালি সাগরের পাড়ে এত সুন্দর সুন্দর মাঠ বানানো আছে, ফুটবল মাঠ, তারপরে বাচ্চারা যে চাক্কালা জোতা স্কেটিং করে ওইগুলো বানানো আছে, অনেক রকমের খেলার আয়োজন করা থাকে। ভলিবল খেলার লেগে আলাদা বালির মধ্যে জাল টানা থাকে, ওর মধ্যে এই পাশ তন পাশ তন কক ব্যাটেল লাহান, ব্যাডমিন্টন খেলা, বিভিন্ন রকমের খেলাধুলা কিন্তু ওরা এই সাগরের পাড়ে করে। দর্শক, এই যে গাছগুলো দেখতে পাইতেছেন, গাছগুলো দেখলে আমার কিন্তু একদম নারকেল গাছের কথা মনে পড়ে, মনে হয় যে আমি বাংলাদেশের কোনো একটা জায়গায় আছি বা সৌদি আরবের কোনো একটা জায়গায় আছি। আমি একটা খেজুর গাছ দেখছি, খেজুর গাছে খেজুর হয়েছে। ওরে বাবা রে, ইতালির মতো জায়গায় খেজুর গাছে খেজুর হয়, এই জিনিসটা কি কল্পনা করা যায়? কিন্তু এইসব দেশে খেজুর গাছে খেজুর হলে লাভ হইবে কি? কেউ আসলে এই ধরনের খেজুর খায়ও না, দেখেও না, জাস্ট গাছে হইয়া থাকে। আমি খেজুর কি খাওন না খেজুর না মিষ্টি লাগবে না তিতে লাগবে, এ ব্যাপারে আমি কোনো কিছু কইতে পারবো না। সাগরের পাড়ের এলাকাগুলো প্রায় সময় খেজুর গাছগুলো দেখি, তবে এই গাছটা যে দেখতে পাইতেছেন এটা দেখে খেজুরের তাল গাছের মতন দেখা যাইতেছে। নিচে কিন্তু খুব সুন্দর করে কারেন্টের লাইন করা আছে। কারেন্টের লাইন করার কারণ হইতেছে গরমের দিনে ওরা আসলে গাছের আগায় সাউন্ড বক্স লাগায়, পুরো গাছ একদম বিয়ার বাড়ির মতন করে সাজায়। আরো কত রকমের কত কিছু যে গাছের আগায় লাগাই তো, মানে গাছটা দেখে মনে হয় যে প্লাস্টিকের একটা গাছ বানাই হেলে। এই দিনগুলোতে গাছের সবসময় ওরা চর্চা করে, গাছের মধ্যে বিভিন্ন রকমের ওষুধ টষুধ দেয় যাতে করে গাছগুলো সবুজ হয়, আগের তনে তরতাজা যাতে হয়, গাছ যাতে কোনো বিলে ঝুলিয়ে টুলিয়ে না যাইতে পারে, মানে অসুস্থ যাতে না হয়, এরকম চর্চা করায় আর কি। এই যে একটা দেখতে পাইতেছেন, এটার মধ্যে জানি কি কি লাগাই রাখছে। এগুলো আসলে সৌন্দর্য, সাগরের পাড়ের একটা সৌন্দর্য বলতে পারেন। সাগরের পাড়ে যে খালি বাড়ির মধ্যে বই থাকেন তাইলে তো আসলে হয় না, জিনিসটা দেখতে কেমন দেয়। এই জন্য আসলে ওরা বিভিন্ন রকমের গাছ গাছালি বা প্রাকৃতিক একটা সৌন্দর্য সাগরের পাড়ে রাখার চেষ্টা করে। দর্শক, হঠাৎ করে কি একটা জানি চোখের সামনে পড়ে গেল, স্টিল দিয়ে বানায় নিয়ে ওটা করে কি ব্যায়াম করে না কি করে এই ব্যাপারে আমি কোনো কিছু জানি না, দেখিও নাই। দর্শক, চোখের সামনে পড়ে গেল একটা বসার সিট, একটু পরে চাই দেখি যে এটা আসলে বসার সিট না বা মানুষের জন্য বানানো হয় না, এটা বানানো হয়েছে গাছ কাটিয়ে। মানে এই জায়গাটা গাছ আসলে গাছটার মধ্যে দিয়ে কাটতে লইয়ে গেছে। আমি প্রথম দেখে মনে করছি মনে হয় কোনো খাবার টেবিল, পাশে দুই তিনটা চেয়ার লইয়ে বইলে একদম বিকালবেলা যে নাস্তাটা নাস্তাটা বেশ ভালো করে এটার উপরে বইবে খাওন যাবে। পরে চাই যে না, এদিকে গাছের একটা টুকরো আলাই হয়ে গেছে, মনে হয় নতুন করে গাছ এই জায়গা লাগাইবে, এই লিগে একটা সীমানা হয়ে গেছে। আর নয়তো এইসব দেশে আস্তা গাছ উড়াই এক জায়গা তো আরেক জায়গায় নিতে কি লিগে অত একটা টুকরো এই জায়গায় রাখিয়ে গেলো, এ আমি কইতারি না। দর্শক, এই যে বারগুলো দেখতে পাইতেছেন, রেস্টুরেন্টগুলো দেখতে পাইতেছেন, কিছুদিন পর কিন্তু এগুলো এরকম থাকে না, এই চারপাশে অনেক সৌন্দর্য থাকে।
এই ধরনের রেস্টুরেন্ট বারের মধ্যে হাজার হাজার লাখ লাখ মানুষ খাইতে আইবে, সারাটা দিন লাইন লেগে থাকবে, তারপর সামনে চেয়ার সিট দেওয়া থাকবে, রাস্তার মধ্যে বাতি লাগানো থাকে, সাউন্ড বক্স লাগানো থাকে, আরো অনেক রকমের আনন্দ। দর্শক, এই যে জিনিসটা দেখতে পেতেছেন, এটা দেখলে অনেকে ডরাইতে পারেন যে রাত বিকাল যদি এই জায়গা থেকে ওয়ার্ডে দেখলে কিন্তু লাফ দিয়ে উঠতে পারে। এইটার মধ্যে আসলে কল আছে, এই গরমের দিনগুলোতে যদি বালির মধ্যে যান, খালি পায়ে যদি বালির মধ্যে যান, পুরা পুরো হাত পাও দেহ একালে বালিতে কিন্তু ভরিয়ে যায়। তো এরপর আছে কি বালি লিয়ে গাড়িতে বা বাসায় যাওয়া যায় যাওয়া যায় না, এই জায়গায় দিয়ে পাও ধুইয়া তারপর যদি সাইকেল চালান হাঁটেন অনেক ভালো লাগে। এই লিগে আসলে কলগুলো বানানো। দর্শক, এই জায়গার এই জায়গাটা দেখলে কিছুটা সৌদি আরবের মতন দেখা যাইতেছে। চারিপাশ মনে হয় খেজুরের বাগান, খেজুর হয়ে রয়েছে খুব সুন্দরভাবে। গাছগুলো এত সুন্দর এত সুন্দর, প্রায় সময় আসলে খেজুরের যে বাগানগুলো আছে বাগানগুলো দেখলে আসলে এই গাছগুলোর কথা মনে পড়ে যায়, বা এই গাছগুলো যখনই দেখি তখন খেজুরের বাগানের কথা মনে পড়ে যায়। খুব সুন্দরভাবে কিন্তু খেজুর হয়ে রয়েছে, কিন্তু এই খেজুরগুলো কখনো খাইয়ে দেখি নি, মুখে দিয়ে দেখি নি, মিষ্টি না দিতে। পরবর্তীতে কোনো এক সময় যদি পাই ঠাই তাইলে আসলে টেস্ট করে দেখা লাগবে যে এগুলোর স্বাদ আসলে কেমন। ইতালির সাগরে প্রায় এলে প্রায় সময় কিন্তু এই গাছগুলোর দেখা যায়, এই গাছগুলো একদম কাটিয়ে সেটে তার সুন্দর করে রাখে।
সুন্দর
কিন্তু কিছুদিন পর পর এই গাছের যে মরা পাতাগুলো আছে বা যেগুলো কোনো কাজে আসে না, যেগুলো লেগে আসলে গাছগুলো খারাপ দেখা যায়, ওই গাছগুলোরে বা ওই পাতাগুলোরে কিন্তু ওরা কাটতে একালে হালাই দেয়। এইগুলোর জন্য আলাদা মানুষ আছে, ওরা আসলে সকাল সকাল এগুলোর মধ্যে ঔষধ দেয়, পানি দেয়, তারপরে এমন কোন রকমের মেডিসিনগুলো দেয় উড়াই উড়াই, যাতে আর কি এই গাছগুলারে কোনো রকমের পোকে যাতে ক্ষতি করতে না পারে। এই সৌন্দর্য যদি নষ্ট হয়ে যায় তাইলে আসলে এই জায়গায় টুরিস্টের আওয়াই বন্ধ হয়ে যাবে। চারিপাশে সব হচ্ছে বিল্ডিং, এর মধ্যে যদি গাছপালা আসলে না থাকে তা যারা আসলে এই ঘুরতে আইবে ওরা আসলে একদম মানে বাতাসের অভাবে মরে যাবে। কিন্তু এত মানুষ এত কিছু লইয়া ঘুরে, ওই যে একজন দেখতে পাইতেছেন এ কিন্তু কুকুর নিয়ে আটতে আছে, জানি না এর মধ্যে আসলে মজাটা কি। কুকুর নিয়ে বাইরে বাইরে একটু পর পর কুকুরের রাস্তা নোংরা করে ফেলায়, ওইগুলো আবার নিজের হাত দিয়ে কিন্তু পরিষ্কার করা লাগে, কারণ ইউরোপের দেশের মানুষগুলো ওরা আসলে এরকমই, ওরা হাত দিয়ে বিভিন্ন রকমের জিনিস পরিষ্কার করে, যা আমাদের দেশে মানুষ আসলে পাও দিয়েও ধরে না। যাই হোক, এক এক দেশের এক এক নিয়ম, এক দেশে গালি এক দেশে বলি, এত দিকে আমরা না যাই। দর্শক, আমরা কিন্তু এই পার্কের মধ্যে আই পড়ছি, যে এই পার্কের মধ্যে ছোট ভাই অনেকক্ষণ ধরে খেলতে আছে, লগে কিন্তু বাবা ওই জায়গায় আছে। আমরা এখন এই জায়গাতে যাবো হইলো ইতালির একটা মার্কেটে, ওই জায়গাতে টুকটাক কেনাকাটা করবো, তারপর আসলে বাসার উদ্দেশ্যে চলে যাবো, কারণ অনেক সময় হয়েছে আমরা আসলে পার্কে আইছি, রোদ দেখছিলাম মাথার উপর, রোদ কিন্তু মাথার উপর দিয়ে একদম আর এক দেশে চলে গেছে সাপোর্ট দেওয়ার জন্য। যাই হোক দর্শক, আমরা এই মার্কেটে টুকটাক খাবার দাবার নিয়েছি, বিশেষ করে এই ডেজার্টটা নিয়েছি, ডেজার্টটা আমার অনেক বেশি পছন্দের। এটার মধ্যে টোটাল সাইড দিয়ে বাটা আছে, সাইড দিয়ে ছোটো ছোটো বাটার মতো বা প্যাকেট করা আছে। চারজন মানুষ যেহেতু আমরা, চারটা একদম ঠিকঠাক হয়ে যাবে। এই খাবারগুলো খাইলে কিছুটা বিমানের খাবারের কথা মনে পড়ে। প্রায় সময় আসলে বিমানে কিন্তু এই ধরনের খাবারগুলো দিয়ে থাকে। ছোটো ভাই এই মালগুলো সব কাউন্টার দিতে আছে, মানে এবার স্ক্যান করে তারপরে আমাদের টাকা পরিশোধ করে বাইরে দিবে। দর্শক, প্রচুর পরিমাণে খিদা লাগছে, যার কারণে আমরা ইতালির এই ওয়াসি মার্কেট দিয়ে ফুল একটা চিকেন নিছি। যদি একটু খুললে দেখাই তাহলে আসলে খুব সুন্দরভাবে বুঝাইতে পারবো। পুরো আস্তা একটা মুরগি কিন্তু ভিতরে আছে। এইসব দেশে আসলে এই ধরনের কাবাবের কোনো রকমের সালাদ খায় না বা কোনো রকমের সস কিন্তু ওরা খায় না, কোনো রকমের সস আমাদের কিন্তু আলাদাভাবে দেয় না। আমাদের দেশে কাবাব কাবাব কিনতে গেলে কিন্তু আলাদা ছোটো একটা পলিথিনে করে কিন্তু এই সালাদ বলেন সস বলেন এগুলো দেয়, কিন্তু এইসব দেশে ওরা আসলে এগুলো খায় না। আর এই কাবাবটা বানানো হয়েছে ওভেনের মধ্যে, যার কারণে আর কি ওই উপরে যে রাবারগুলো দেখতে পাইতেছেন ওই রাবারগুলো কিন্তু পুড়িয়ে যায় না। যদি চুলায় পোড়া হইতো তাহলে আসলে রাবারগুলো পুড়িয়ে একালে ছাই হয়ে যেত। এরপরে আমি আসলে খাওয়া শুরু করছি। আমি আসলে মাংসের তো নেই, আবার এই যে টুকটাক জিনিসগুলো আছে এই জিনিসগুলো আমার খাইতে বেশি ভালো লাগে। মাংস মুখে দিলে একদম গলা ঠলা যায় আটকে। মাংস আমার বেশি ভালো লাগে সস দিয়ে, কিন্তু সস যেহেতু দেয় না, পরবর্তীতে বাসায় যেয়ে খাইতে হবে। তারপরেও লাগছে খেয়ে দেয়। এরপরে কতটুকু খাওয়া ধরলাম, সবাই আমরা খাই, কিন্তু আম্মু কিন্তু এই ধরনের মাংসগুলো কোনো বিলেই পছন্দ করে না। আম্মুর জন্য আলাদা কয়েকটা খাবার নেওয়া হয়েছে। যাই হোক, এইটার পরে আমাদের একটু ডেজার্ট খাইতে হবে, কারণ এই ধরনের খাবার দাবার খাওয়ার পর যদি একটু কোক বিস্কুট এগুলো যদি কিছু না খাই তাইলে আসলে কোনো বিলেই খাওয়া দাওয়া হজম হয় না। এরপরে আমাদের ডেজার্ট খাওয়ার পালা। আম্মুরে কইলাম যে আস্তে আস্তে জিনিসটা খোলো। আম্মু আসলে ডেজার্টটা অনেক বেশি পছন্দ করে। এই যে দেখতে পাইতেছেন খাইলে এককালে ফসা বানিয়ে হেলাইতেছে, কিন্তু খুব বেশি একটা খাইয়ে শেষ করা যায় না, কারণ এই ফুল চিকেন যেহেতু পুরো আস্তে একটা মুরগি সাইজে আসলে অনেক বড়। আমরা একদম রাস্তার পাশে বসেই আসলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আসলে এই জায়গায় আমাদের জন্য আলাদাভাবে টেবিল বানানো আছে, আমাদের জন্য না আর কি, সবাই লেগে টেবিল বানানো আছে। এই জায়গায় তখন খাবার দাবার কিনা এই জায়গায় বইয়ে খাইতে পারবেন। রাস্তার উপরে বইয়ে বইয়ে যে খাইতে আছি কাইন্ডা ঠিক এরকম না। কাবাবটা আসলে সেরকম মজা, এটা লাগে যদি একটু সস থাকতো তাইলে আসলে বেশি ভালো লাগতো। সস যদি মার্কেটের ভিতরে গেলে আনা যায়, কিন্তু খাইতে বইছি, খাইয়ে লইয়া এখন আবার আট হাত মুছে আবার যা মার্কেটের মধ্যে আবার লাইনে খাড়াইতে লাগবে, টাকা দেওয়ার লেগে আবার বাইরে আবার খাওয়া ধর্ম এই লিগে আসলে যায়। আগে পরে যেহেতু সস ছাড়া খাইছি খাওয়ার অভ্যাস আছে, কিন্তু মনে হলো যদি এবার একটু সস থাকতো তাইলে মনে হয় স্বাদটা বেশি ভালো লাগতো। দর্শক, এবার কিন্তু আমি আমার ডেজার্টটারে খুলতে আসি। ডেজার্টটা খুলে দেখুন যে ভিতরে আসলে কেমন। কয়েকবার করে আসলে খাইছি, খুব ভালো লাগছে। মাঝে মাঝে কিন্তু এইটারে উল্টা বিলে যদি কয়েকটা লাড়া ছাড়া দেয় তাহলে কিন্তু অনেক সময় গললে একালে প্যাকেটে লাগে মাখিয়ে যায়, মানে এটার ভিতরে যে একটা ডিজাইন আছে ডিজাইনটা কিন্তু নষ্ট হয়ে গেছে। যাই হোক দর্শক, এরপরে খাইলাম, সবাই খাইলো, খুব ভালো লাগলো। আজকের এই ভিডিওটা এত বেশি বড় করতে চাই না, তাইলে আসলে অনেক বড় হয়ে যাবে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।